হ্যালো, আমি প্রিয়াঙ্কা, সকলকে স্বাগত জানাই আমার আরও একটি ভিডিওতে। আজ Priyanka's Baking Academy-র ফোর্থ ব্যাচের সেকেন্ড ক্লাস। আজ কি কি শেখাবো তার সমস্ত শিডিউল রেডি করে রেখেছিলাম কালই, তাই সকালে উঠে আর তেমন টেনশন হয়নি। সকালে উঠে ভগবানের নাম নিয়ে পুজো করে বেরিয়ে পড়লাম ক্লাসের জন্য। মালবাজারে পৌঁছে চলে গেলাম মিষ্টির দোকানে স্টুডেন্টসদের লাঞ্চের কিছু প্যাকেট অর্ডার দিতে, আর কিছু রসমালাই কিনে নিলাম, কারণ আজকে স্পেশাল যেটা শেখাবো তা হলো রসমালাই কেক। ক্লাসে পৌঁছে দেখি সমস্ত কিছু অ্যারেঞ্জ করাই ছিল। এদিকে আমি আজ কি কি শেখাবো তা রেডি করে নিচ্ছিলাম। এরই মধ্যে সমস্ত স্টুডেন্টরা এসে উপস্থিত হয়ে গেল। এরপর শুরু হয়ে গেল আমাদের আজকের ক্লাস। অনেকটা ক্লাস হবার পর এবার লাঞ্চ ব্রেকের পালা। সকলকে লাঞ্চের প্যাকেট দিয়ে দিলাম, আমার সাধ্যমতো আর কি যা হয়। আহামরি খুব ভালো কিছু খাওয়াতে পারার এখনও ক্ষমতা হয়ে ওঠেনি, তবে চেষ্টা করে যাচ্ছি। লাঞ্চের পর আবারও ক্লাস করিয়ে এবার ছুটি। আর একটা দিন আছে ক্লাসে। সত্যি কত তাড়াতাড়ি সময় পার হয়ে যায়, কিন্তু এটুকু ক্লাসে আমরা খুব আনন্দ করি, কত নতুন মানুষদের সাথে পরিচয় হয়। আজ আবার একটি কেকের অর্ডারও ছিল আমার, সেটাও রেডি করলাম ক্লাসের শেষে। আর সমস্ত কেক অ্যারেঞ্জ করে রাখলাম আগামীকালের জন্য। এবার বাড়ি ফেরার পালা, ভাই আর আমি বাড়ি ফিরলাম। আবার কাল ক্লাস। তো আজ এটুকুই ছিল সমস্তটা, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই।